বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা মিনি লাচ্ছা পরোটার রেসিপি। আর এই রেসিপিটা একদম হাতে গুনতে পাঁচ মিনিট সময় থাকলেই কিন্তু বানিয়ে খেতে পারবে, খেতে কিন্তু দারুণ স্বাদ। চটজলদি রেসিপিটা বানাতে শুরু করে দিই।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি। আজকের যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, একদম কম সময়ে লাচ্ছা পরোটা তৈরি করে দেখাবো। আর এই লাচ্ছা পরোটা একদম এত সহজ বন্ধুরা, অবশ্যই তার জন্য রেসিপিটা দেখো, ভীষণ সহজ। মানে এত সহজে এটা তৈরি করা যায়, না দেখলে কিন্তু বিশ্বাস করবে না। তার জন্য রেসিপিটা দেখতে থাকো বন্ধুরা, খুব কম সময়ে এই লাচ্ছা পরোটা বানিয়ে তোমরা সবাইকে খাওয়াতে পারবে, খুব সোজা। তাহলে চলো রেসিপিটা বানাতে শুরু করি।
প্রথমেই নিয়ে নেব ময়দা। এখানে ময়দা নিয়েছি আমি, এই বাটি দু বাটি ময়দা নেব। তোমরা তোমাদের সদস্য হিসাবে ময়দাটা ব্যবহার করবে। দু বাটি দিয়ে দেবো এক চামচ চিনি, চিনিটা টেস্টের জন্য। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দু চামচ গুঁড়ো দুধ নিয়েছি, সেটা দিয়ে দেবো। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো দু থেকে তিন চামচ সাদা তেল। এবার এই তেল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে খুব হাত দিয়ে এইভাবে ডলে ডলে মিশিয়ে নেব। মেশানোটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে পরোটাটা খুব খাস্তা হবে। খুব ভালো করে ময়দাটা কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে মেশানো হয়েছে, বুঝবে কি করে বন্ধুরা? এই যে এইভাবে একটা হাতে এ দেখো, দেখেছো কত সুন্দর একটা মুঠো বেঁধে গেছে। এবার এটাকে দেখো হালকা চাপ দিলেই কিন্তু ভেঙে যাবে। নর্মাল জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। জলের পরিমাণটাও একদমই অল্প লাগবে। অল্প অল্প জল দিয়ে ডোটাকে মেখে নেব।
বন্ধুরা, ময়দাটা মেখে নিয়েছি খুব ভালো করে। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। আর এটা আমি একদম মিনি লাচ্ছা পরোটা তৈরি করে দেখাবো, এর জন্য এই যে এই সাইজের আমি লেচিটা করে নিয়েছি। আর প্রত্যেকটা লেচি আমি একই সাইজে বানিয়ে নেব। এবার আমি পরোটা বেলে নেব। পরোটা বেলা হয়ে গেছে। এবার আমি এর উপরে একটু তেল দিয়ে দেব। হাত দিয়ে একটু তেলটা লাগিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু শুকনো ময়দা। এবার ফোল্ড করব এই দিক দিয়ে আর এইভাবে আবার একটু তেল লাগিয়ে দেব, আবার একটু শুকনো ময়দা দিয়ে দেব। এবার এইভাবে করে রোল করে নেব।
রোলটা হয়ে গেল বন্ধুরা। এই দেখো ফোল্ডিংটা আমি এইভাবে করে নিয়েছি মুখ বরাবর, আর এখান দিয়ে আমি কিন্তু এইভাবে করে কেটে দেব। এই দেখো, দেখেছো কত সুন্দর লাচ্ছা পরোটার শেপটা চলে এসছে। আর এইভাবে এবার একটু বেলে নেব, আবারও একটু তেল দিয়ে দেব। এইভাবে একটু হালকা বেলে নেব। এই দেখো মিনি লাচ্ছা পরোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। বাকিগুলোও কিন্তু একইভাবে তৈরি করব। কত কম সময়ে কতগুলো লাচ্ছা পরোটা কিন্তু হয়ে গেছে। একদম মিনি লাচ্ছা পরোটা যখনই ইচ্ছা করবে এইভাবে অল্প সময়ে কিন্তু এই পরোটা বানিয়ে খেতে পারবে, খেতে কিন্তু দারুণ লাগে। এবার পরোটাগুলো কিন্তু ভেজে নেবো বন্ধুরা। আর একদম কম তেলে, সামান্য একটু তেল দিয়েই কিন্তু আমি ভেজে নেবো। এই দেখো তেলের পরিমাণটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো বন্ধুরা। তেলটা চারিদিকে একটু লাগিয়ে নেব। একটা একটা করে লাচ্ছা পরোটা আমি দেবো। একদম অল্প তেলে এটাকে ভেজে নেবে। এই মিনি লাচ্ছা পরোটা খেতে কিন্তু দারুণ লাগে, আর সময়টা অনেক কম। এবার একটু হালকা করে উল্টে নেব। বাচ্চারা আমাদের কিন্তু যখন তখন বায়না করে, তখন আমরা কিন্তু একদম বুদ্ধি খাটিয়ে এই ছোট্ট মিনি লাচ্ছা পরোটা ওদের কিন্তু তৈরি করে দিতে পারি। খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এইভাবে আমি ভেজে নেব অল্প তেলে। এই দেখো বন্ধুরা, কত অল্প তেলে লাচ্ছা পরোটা কিন্তু হয়ে গেছে। আর বাচ্চাদের মন ভোলাতে কিন্তু খুব সহজে আমরা কিন্তু এইভাবে কিন্তু বানিয়ে দিতে পারি। এবার বাকিগুলোও কিন্তু একদম একইভাবে ভেজে নেব। কত সুন্দর হয়েছে বন্ধুরা, একদম পরোটা আমার রেডি হয়ে গেছে। আর দেখো কত দারুণ লাগছে। খুব কম সময়ে একদম হাতে গুঁড়ো হাতে গুনতে পাঁচ মিনিট সময় থাকলেই কিন্তু এই পরোটা বানিয়ে খেতে পারবে। খেতে কিন্তু দারুণ স্বাদ। আর এই লাচ্ছা পরোটা একদম অন্যরকম, একদম মিনি লাচ্ছা পরোটা। এটা বাচ্চা থেকে বড়, এই দেখো কত সুন্দর এর থাকে থাকে কিন্তু একটা যে লাচ্ছা পরোটা যে লেয়ার, সেটা দেখো বোঝাই যাচ্ছে কত সুন্দর। দেখেছো কত কম সময়ে কিন্তু লাচ্ছা পরোটা করতে কিন্তু অনেক সময় লাগে। সেক্ষেত্রে এরকম মিনি লাচ্ছা পরোটা আমাদের বাচ্চা থেকে বড় কিন্তু সবার ভালো লাগবে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাও বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে। একদম অল্প, দেখো আমাদের ইচ্ছাটাও পূরণ হয়ে যাবে, আর দেখো সময়টাও কম লাগবে। কত সুন্দর হয়েছে।
এই দেখো খাস্তা পরোটা একদম রেডি হয়ে গেছে। আর এই পরোটা কিন্তু খেতে দারুণ লাগে, অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাবে বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবার কিন্তু খুবই ভালো লাগে। কত সুন্দর কিন্তু লেয়ার হয়েছে। আর এইভাবে অল্প সময়ে মন ভোলাতে বাচ্চাদের কিন্তু আমরা করেই দিতে পারি, সময়টাও কিন্তু খুবই কম লাগে। এইভাবে যদি টিফিনে বানিয়ে দিই, একদম টিফিন বক্স কিন্তু খালি হয়ে আসবে। একটা ভেঙে তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই খেয়ে একটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। এই দেখো কত সুন্দর, এ দেখো ভেঙে যাচ্ছে, দেখেছো লেয়ার লেয়ার, খুব সুন্দর নরম সফট হয়েছে, খুব ভালো লাগছে, দারুণ লাগছে। হুম হুম সুন্দর। তাহলে বন্ধুরা আমার এই পরোটা রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আশা তাহলে বন্ধুরা আজ আমি এখানে রাখছি, দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে।